কৃষকদের জন্য খুশির খবর, কৃষকরা পাবে বিনামূল্যে বিদ্যুৎ। চালু হলো নতুন একটি প্রকল্প, বড়সড় ঘোষণা সরকারের। এবার থেকে কৃষকরা পাবে বিনামূল্যে বিদ্যুৎ। কৃষকরা বিনামূল্যে বিদ্যুৎ পাওয়ার জন্য কোথায় আবেদন করবেন, কীভাবে আবেদন করবেন, হ্যাঁ সবই আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষকদের জন্য আবারও খুশির খবর, কৃষকরা পেতে চলেছে বিনামূল্যে বিদ্যুৎ। হ্যাঁ, এবার চলুন দেখে নিই যে কৃষকরা বিনামূল্যে বিদ্যুৎ কীভাবে পাবে। কৃষকদের জন্য সরকার নানান ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে, কখনো নতুন প্রকল্প রূপায়ণ, তো কখনো অতিরিক্ত সুযোগ সুবিধার ঘোষণা। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার ঠিক এভাবেই কৃষকদের পাশে থাকছে প্রতিনিয়ত। তবে সম্প্রতি এমন একটি ঘোষণা করা হলো যা অবাক করে দেবে সবাইকে। কি এমন ঘোষণা? রাজ্য সরকারের তরফে জানানো হলো এবার থেকে রাজ্যের কৃষকরা বিনামূল্যে বিদ্যুৎ পাবেন, তবে তার জন্য করতে হবে রেজিস্ট্রেশন। সরকারের এই অভিনব ভাবনায় খুশি অন্নদাতারা। কবে থেকে কিভাবে বিদ্যুৎ পাবেন, রেজিস্ট্রেশন কীভাবে করতে হবে, সব উল্লেখ রইল আজকের এই প্রতিবেদনে। অবশ্যই আপনারা মন দিয়ে এই প্রতিবেদনটি পড়ে নিন। ফ্রি ইলেকট্রিসিটি ফর ফার্মার্স দু হাজার চব্বিশ। ভারতবর্ষ শস্য শ্যামলা দেশ। এই দেশের মানুষের মুখে খাদ্য তুলে দেন কৃষকরা। তবে কৃষকদের জীবনযাত্রা মোটেই স্বাচ্ছন্দ্যের নয়, বরং প্রতি মাসে প্রচুর খরচের কারণে রীতিমতো নাভিশ্বাস দশা সবার। একদিকে বাজারের মূল্য বৃদ্ধি, অন্যদিকে নানান খাতে খরচ। অনেক কষ্ট করে জীবন ধারণ করতে হয় ভারতীয় কৃষকদের। তবে এবার সরকার ঘোষণা করলো বিনামূল্যে বিদ্যুৎ পাবেন কৃষকেরা। এমনিতেই প্রতি মাসে বিদ্যুতের জন্য সাধারণ মানুষের অনেক টাকা খরচ হয়ে যায়, তাই ফ্রিতে বিদ্যুৎ মিললে কিছুটা সুবিধাই হয় সবার, বিশেষ করে কৃষকদের। বর্তমানে খামখেয়ালি আবহাওয়ার কারণে ফসলের উৎপাদন বাধাপ্রাপ্ত হচ্ছে। বাজারে ফসল বিক্রি করে তুলনামূলক কম লাভ করতে পারছেন কৃষকরা। আর সেই কারণেই সরকারের তরফে নতুন করেই কৃষকদের জন্য বিশেষ ঘোষণা করা হলো। কীভাবে কৃষকেরা বিনামূল্যে বিদ্যুৎ পাবেন সংশ্লিষ্ট বিষয়ে জানতে হবে। তাহলে আর দেরি না করে গোটা বিষয়টি স্পষ্টভাবে জানা যাক। ফ্রি ইলেকট্রিসিটি, বিনামূল্যে বিদ্যুৎ কীভাবে পাবেন? কৃষকদের দারুণ সুখবর দিল সরকার।
তবে এই রাজ্যের সরকার নয়, এই দুর্দান্ত ঘোষণাটি হয়েছে উত্তরপ্রদেশ সরকারের তরফে। আর এই ঘোষণায় বলা হয়েছে কৃষকদের দেওয়া হবে ফ্রিতে বিদ্যুৎ। নিঃসন্দেহে এটি কৃষকদের জন্য দারুণ সুখবর। ব্যক্তিগত নলকূপ এবং টিউবওয়েল কানেকশন থাকা কৃষকদের বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করবে জানিয়েছে উত্তরপ্রদেশ রাজ্যের সরকার। ইতিমধ্যেই সূত্রের খবর, গৌতম বুদ্ধ নগর জেলায় শুরু হয়েছে রেজিস্ট্রেশন। উত্তরপ্রদেশ রাজ্যের যেসব কৃষকদের নলকূপের সংযোগ আছে তাদের বারো ঘন্টার জন্য বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা হবে বলে জানানো হয়েছে। গৌতম বুদ্ধ নগর জেলার আঠারোটি গ্রামে ক্যাম্প তৈরি করে শুরু হয়ে গেল রেজিস্ট্রেশন। এর আগে জানা যাচ্ছিল রেজিস্ট্রেশন শুরু হবে পাঁচই আগস্ট থেকে, যা চলবে দশই আগস্ট পর্যন্ত, কিন্তু পরে সময়সীমা বাড়ানো হলো। এখন জানা যাচ্ছে আগামী ষোলোই আগস্ট পর্যন্ত চলবে এই রেজিস্ট্রেশন পর্ব। ফ্রিতে বিদ্যুৎ পেতে দ্রুত করুন রেজিস্ট্রেশন। ইতিমধ্যে উত্তরপ্রদেশ সরকার সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে অনেক বেশি তৎপর। সাধারণ মানুষের কাছে সাহায্য পৌঁছে দেওয়ার জন্য দ্রুত উদ্যোগ নেওয়া হচ্ছে। এর মধ্যে মঙ্গলবার নৈবস্তি, ফালোরা, জারচার মতো এলাকায় ক্যাম্প হয়েছে বলে জানা যায়। বুধবার ক্যাম্প হয়েছে দাতাওয়ালি, খাতনা, সোয়েলথালির মতো এলাকায়। আটই আগস্ট ক্যাম্প হওয়ার কথা বিল, আকবরপুর, চাউপলস এবং নরলিতে। এরপরের দিন অর্থাৎ নয় আগস্ট ক্যাম্পের আয়োজন হবে রামগড়, নাংলা, চামড়ু ও বিশহরাতে এবং দশই আগস্ট ক্যাম্প হবে বোরাকি, সিনসা এবং পতাদি এলাকায়। আর এইভাবে কৃষকদের সুবিধা দিতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। জানা যায় গৌতম বুদ্ধ নগরের শহর অঞ্চলগুলিতে বিদ্যুৎ সরবরাহ করা হয় গোটা দিন চব্বিশ ঘন্টা, আর গ্রাম অঞ্চলগুলিতে সরবরাহ করা হয় আঠারো ঘন্টার জন্য। বিশেষ করে ব্যক্তিগত নলকূপের গ্রাহকরা যাতে উপকৃত হন শুধুমাত্র সেই জন্যই এই ক্যাম্পগুলি করা হচ্ছে বলে জানা যায়। পাশাপাশি এও জানানো হয়েছে সরকারের তরফে সমস্ত সাধারণ জনগণকে তাদের বকেয়া বিদ্যুৎ বিল জমা করার জন্য এই শিবিরগুলিতে বেসরকারি টিউবওয়েল গ্রাহকদের বলা হচ্ছে। বিনামূল্যে বিদ্যুৎ প্রকল্পের জন্য সকলে যেন দ্রুত নিজেদের রেজিস্ট্রেশন করিয়ে নেন। প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিমবঙ্গের কৃষক এই সরকারি সুবিধা পাবেন না। কেন্দ্র সরকারের suryaghar yojana র জন্য তারা আবেদন জানাতে পারেন। এখান থেকে ভর্তুকি যুক্ত বিদ্যুৎ পাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি পশ্চিমবঙ্গ সরকার এই বিদ্যুৎ প্রদান সম্পর্কে নতুন করে কোনো ঘোষণা করেন তাহলে আপনাদের সে বিষয়ে জানিয়ে দেওয়া হবে। তাহলে বুঝতে পারলেন, নতুন একটি প্রকল্প চালু হয়েছে যেখানে কৃষকরা বিনামূল্যে বিদ্যুৎ পাচ্ছে। এটা হচ্ছে উত্তরপ্রদেশের রাজ্যে। আর এদেশের সমস্ত প্রান্তেই কিন্তু suryaghar yojana র মাধ্যমে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।